আমার না হওয়া ভালোবাসা, আপনি সবসময় ভালো থাকবেন, মন খারাপ করবেন না। একদিন আপনার মনের আশা আল্লাহ নিশ্চয়ই পূরণ করবে। আপনি কারোর কাছে দামি না হলেও আপনি আমার কাছে অনেক দামি। আপনাকে আমি কখনো হারাতে চাইনি, কিন্তু ভাগ্যের কাছে আমি হেরে গেছি। আপনি চাইলে ঠিকই আমাদের ভালোবাসা পূর্ণতা পেত। যাই হোক, আপনি তো আমার মধ্যে কোনো গুরুত্বই নাই। আপনি চাইলে আমাদের ভালোবাসা পূর্ণতা পেত। আপনাকে এখনো ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো। দূর থেকে সবকিছুই সুন্দর লাগে, যেমন চাঁদ। আপনি চাঁদের থেকে কোনো অংশে কম নই। দোয়া করেন আমার জন্য আপনি। আপনি যেদিন থেকে আমাকে ছেড়ে গেছেন না, সেদিন থেকে একটা রাত্র আমি ঘুমাই নাই। এই 4টা মাস বইসা বইসা কাটাইছি। এই প্রবাসের মাটিতে তো শান্তি পাই নাই। আল্লাহ যেন আমাকে পরপারে শান্তি দেয়। আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করবেন। আপনি যেখানেই থাকেন, যেমনই থাকেন, এখনো ভালো চাচ্ছি, ভবিষ্যতে ভালোই চাবো। আপনি যেই